ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সাপ্তাহিক ওপিডি পরিষেবা আগামী আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার। ওপিডিতে থাকছেন জেনারেল মেডিসিনের অধ্যাপক ডাক্তার স্বপন সরকার এবং ডাক্তার মৌমনা দাস ও ডাক্তার শাকিল আহমেদ। প্রসূতি ও স্ত্রীরোগ বিভাগে থাকছেন ডাক্তার মোহিত কমল কে জৈন। শিশু বিভাগে অধ্যাপক ডাক্তার নীলাঞ্জন মজুমদার এবং ডাক্তার অমিতাভ চক্রবর্তী। অপথমোলজিতে থাকছেন ডাক্তার প্রণবেন্দু বর্মন। ইএনটি বিভাগে থাকছেন ডাক্তার প্রাণগোপাল দত্ত এবং ডাক্তার অর্পিতা মোহান্তি। অ্যানাস্থেসিয়াতে থাকছেন ডাক্তার শুভাশিস দাম। আপনার স্বাস্থ্য আমাদেরই দায়িত্ব। বিশেষজ্ঞ চিকিৎসক, অত্যাধুনিক যন্ত্রপাতি ও উন্নত পরিষেবা মাত্র দশ টাকার বিনিময়ে আপনারা সপ্তাহের সোমবার থেকে শনিবার প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই ওপিডি থেকে বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসা পরিষেবা নিতে পারবেন।